আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামের ব্যাপারে অনেক মর্যাদা, অনেক ফজিলতের কথা বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রতিদানগুলো কাদের জন্য, কারাই প্রতিদান পাবে? সূরা বাকারার 183 নং আয়াত আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াত শুধুমাত্র শুনেই আসছি, আজকে আমি শুধুমাত্র এই আয়াতটার উপর আলোচনা করব। শুধুমাত্র শুনেই আসছি রমজানের সিয়াম তোমাদের উপর ফরজ। বাংলাদেশের এমন কোন মসজিদ নাই, গোটা পৃথিবীতে এমন কোন মসজিদ নাই যেই মসজিদের রমজান মাসে এই আয়াতটা আলোচনা করা হয় না। আমি আজকে আলোচনা করব শুধুমাত্র এই আয়াতের উপরে, খেয়াল করবেন। রমজানের এত প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটা কাদের জন্য, কারা পাবে? এই আয়াত থেকে শিক্ষা নেবেন। প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সম্প্রদায়, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ। আল্লাহ বলেছেন হে ঈমানদার সম্প্রদায়, তোমাদের উপরে সিয়াম ফরজ। এখন ঈমানদার কারা? আপনি তো মনে করছেন আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আমার মুখে দাড়ি, আমার গায়ে পায়জামা পাঞ্জাবি টুপি, আমি মনে ঈমানদার। এটা আপনার ধারণা। আপনি মনে করতে পারেন আমি বাইতুল মুকাররমের খতিব সাহেব, আমি ঈমানদার। আপনি মনে করতে পারেন যে ঢাকার ভিতরে সবচেয়ে বড় মসজিদে আমি খুতবা দিই, আমি ঈমানদার। এটা আপনি মনে করতে পারেন। দাড়ি টুপি পায়জামা পাঞ্জাবি থাকলে ঈমানদার হওয়া যায় না। রমজানের সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার উপরে ফরজ করেন নাই। যে ব্যক্তি মাজারে সেজদা দিবে তার উপর রমজানের সিয়াম ফরজ নয়, মুখে দাড়ি তার যতই বড় থাকুক। যে ব্যক্তি কবর পূজা করবে তার উপর রমজানের সিয়াম ফরজ নয়, তার জামা যতই বড় হোক। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে মানুষকে সেজদা করবে তার উপর রমজানের সিয়াম ফরজ নয়। যে ব্যক্তি কবরের সামনে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করবে তার উপর রমজানের সিয়াম ফরজ নয়। যে ব্যক্তি শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে নীরবতা পালন করবে খালি পায়ে তার উপর রমজানের সিয়াম ফরজ নয়। যারা কবরের মধ্যে ফুল চড়াবে তার উপর রমজানের সিয়াম ফরজ নয়। যারা বিভিন্ন দিবস পালন করবে তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয়। বোঝার চেষ্টা করুন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সম্প্রদায়, তোমাদের উপর রমজানের সিয়ামকে ফরজ করা হয়েছে। যে ব্যক্তি তাবিজে বিশ্বাসী তার উপর রমজানের সিয়াম ফরজ নয়। যারা কুলক্ষণে বিশ্বাসী তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয়। বোঝার চেষ্টা করুন।
তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয়। যারা মাজারে মান্নত করে তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয়। যারা মাজারে দান সদকা করে তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয়। যারা ইসলামকে জবাই করে তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয়। যারা ইসলামের বিধানকে ঘৃণা করে তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয়। যারা ইসলামের বিধানকে অস্বীকার করে তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয়। যারা ইসলামের বিরোধিতা করে তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয়। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার সম্প্রদায়, তোমাদের উপর রমজানের সিয়াম ফরজ করলাম। সবার উপর রমজানের সিয়াম ফরজ নয়। আপনি আবার দলিল নেন। বুখারীতে আসছে, আল্লাহ নবী কি বলছেন যে মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই হাদিস আমরা সবাই জানি, কিন্তু হাদিসের আগের অর্থটা করা দরকার ছিল না? আগের শব্দটা মানুষকে বোঝানো দরকার নাই যে মান সামা রমাদানা ঈমানাও। আল্লাহ নবী যে এখানে বলছে নির্ভেজাল ঈমান, নির্ভেজাল ঈমানের অধিকারী যারা, নির্ভেজাল তাওহীদের অধিকারী যারা, নির্ভেজাল আকীদার অধিকারী যারা, তারা যদি ঈমান সহকারে রমজানের সিয়াম পালন করে, আল্লাহ নবী বলছে তাদের জীবনের গুনাহ মাফ হবে। মাজারে সেজদা দিয়ে আপনি রমজানের সিয়াম পালন করলে গুনাহ তো মাফ দূরের কথা, সিয়াম পালন কবুল হবে না, সেটাই তো নিয়ে আপনার টানাটানি। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী প্রথমে এখানে নির্ভেজাল ঈমানের কথা বলেছেন। আরেকটা দলিল নেন বুখারীর হাদিস। আল্লাহ নবী বলছেন, মান আমানা বিল্লাহি ওয়া বিরাসূলিহি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া সামা রমাদানা কানা হাক্কান আলাল্লাহি আইয়ুদখিলাহুল জান্নাহ। আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি ঈমান সহকারে, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনয়ন করবে, তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করবে, তারপরে সে সালাত কায়েম করবে, সামর্থ্য থাকলে যাকাত আদায় করবে, তারপর সে রমজানের সিয়াম পালন করবে, আল্লাহ নবী বলেছেন এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানো এটা আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায়। কিন্তু এখানেও তো আগে নির্ভেজাল ঈমান। আপনি যাবেন কোথায়? পবিত্র কোরআনের যত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলের কথা বলেছেন, পবিত্র কোরআনের যত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলের কথা বলেছেন, তার পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ভেজাল ঈমানের কথা বলেছেন। খোলেন কোরআন শরীফ, কোথায় বলবেন আপনি? আগে ঈমান শর্ত কেন? এখন আমি আপনাকে বাস্তবতা দেখাচ্ছি ঈমান শর্ত কেন। একজন লোক দুই রাকাত সালাতে দাঁড়াইল, দুই রাকাত সালাত আদায় করতে গিয়ে সময় নিয়েছে মাত্র 2 ঘন্টা। যেমন সুন্দর ছিল তার তাসবিহ তাহলিল, যেমন সুন্দর ছিল তার রুকু, যেমন সুন্দর ছিল তার সেজদা, যেমন সুন্দর ছিল তার কেরাত, দুই রাকাত সালাত আদায় করেছে অনেক কষ্ট করে, খুশু খুজুর সাথে, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, পৃথিবীর কোনো মানুষ দেখা নাই, গভীর রজনীতে দুই রাকাত সালাত আদায় করেছে, সময় নিয়েছে 2 ঘন্টা।
কিন্তু ঘটনা হলো এই, লোকটা যখন সালাম ফিরালো তার মনে হলো তার ওযু ছিল না। এখন কি সালাত টিকবে? কেন টিকবে না? 2 ঘন্টা ব্যাপী 2 রাকাত সালাত আদায় করেছে, সালাত টিকবে না কেন? এত সুন্দর করে সালাত আদায় করেছে, সালাত টিকবে না কেন? পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন মানুষ দেখে নাই, শুধু দেখেছে আল্লাহ। এত সুন্দর করে গভীর রজনীতে 2 রাকাত সালাত আদায় করলো, সালাত কবুল হবে না কেন? সমস্যা কোথায়? তার তো এখলাসের সমস্যা ছিল না। ওই মুসলিম শরীফের হাদিস বলে দিয়েছে কি সমস্যা। আল্লাহ নবী বললেন, লা তুকবালু সালাতান বিগাইরি তুহুরিন, পবিত্রতা ব্যতীত কোনো সালাত কবুল হবে না। হাদিসটাই বলে দিল, পবিত্রতা ব্যতীত কোনো সালাত কবুল হবে না। আমলের পূর্বে, সালাত আদায় করার পূর্বে শর্ত হচ্ছে পবিত্রতা। আমল করার পূর্বে শর্ত হচ্ছে নির্ভেজাল ঈমান। আমল করার পূর্বে শর্ত হচ্ছে নির্ভেজাল আকীদা। যদি নির্ভেজাল ঈমান আপনি ঈমানদার না হতে পারেন, আপনার ঈমান যদি নির্ভেজাল না হয়, আপনার আকীদা যদি নির্ভেজাল না হয়, আমলটা যদি পাহাড় পরিমাণ হয় তাহলে টিকবে না। ওই যে সালাত টিকলো না, পবিত্রতা ব্যতীত সালাত টিকে নাই, আপনার এটাও টিকবে না। এখন আপনি মনে করতে পারেন যে ভাই আকীদা কি জিনিস? আকীদা এরকম জিনিস না যে যেটা ধরা যায়, ছোঁয়া যায়, অথবা মন থেকে চলে গেলে। এটা এরকম না যে হেঁটে হেঁটে চলে যাচ্ছে আর আপনি বলবেন যে আকীদা ভাই কই যাস, এটা বলার সুযোগ নাই। আকীদা এরকম এক আকীদার মূল মানদণ্ড হচ্ছে সূরা নূরের 150 নং আয়াত। আল্লাহ বলেছেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আইয়াকুলু সামি'না ওয়া আতা'না। নির্ভেজাল আকীদার অধিকারী হচ্ছে তারা, নির্ভেজাল ঈমানের অধিকারী হচ্ছে তারা যখন তাদের মধ্যে কোনো কিছু ফয়সালা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ফয়সালা করার উত্থাপন করা হয়, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যখন তাদেরকে ডাকা হয় ফয়সালার মাধ্যম হিসেবে, যে ওই ফয়সালার ভার আল্লাহ এবং তার রাসূলের উপর ছেড়ে দিলাম, সত্যি যদি সে নির্ভেজাল ইমানদারের অধিকারী হয়, নির্ভেজাল আকীদার অধিকারী হয়, ওই কথা যদি খতিব সাহেব তো ভালোই, ইমাম সাহেব তো ভালোই, রাষ্ট্রশক্তি তো ভালোই, তার বাপের বিপক্ষে গেল, সে বলবে আইয়াকুলু সামি'না ওয়া আতা'না, যেহেতু আল্লাহ এবং তার রাসূলের কথা শুনলাম, নির্দ্বিধায় মেনে নিলাম। এ হচ্ছে সহিহ আকীদা। বিরোধিতা মানে চাকরি চলে যাবে মানে? উনি কি ওনার কথা বলেছেন নাকি? উনি তো ওনার কথা বলেছেন। একটা উদাহরণ আপনাকে দিলাম। আকীদা, আকীদা কি জিনিস? আকীদা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, এটা সম্পৃক্ততা কিন্তু এখানের সাথে।
যে আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদার সম্প্রদায়, তোমাদের উপর রমজানের সিয়াম ফরজ করা হয়েছে। দাড়ি থাকলে ঈমানদার হওয়া যায় না, টুপি থাকলে ঈমানদার হওয়া যায় না। আপনাকে বুঝতে হবে আগে ঈমানদার হতে হলে কি কি প্রয়োজন, ওইগুলো অর্জন করার পরে সিয়াম। তার মানে আমি এটা বোঝাচ্ছি না আপনার সিয়ামকে বাদ দিতে চাচ্ছি না, আমি আপনাকে নিরুৎসাহিত করতে চাচ্ছি না। আমি চাচ্ছি আপনি যাতে সিয়ামের দ্বারা উপকৃত হন, মানে আপনার কষ্ট যেন বিফলে না যায়, এজন্য আগে আপনার ইমানটাকে ঠিক করতে হবে, আকীদাকে ঠিক করতে হবে। আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি। সলাতবিহীন যারা সলাত আদায় করে না তাদের সিয়াম রাখার দরকার নেই। যারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে না তাদের সিয়াম রাখার দরকার নাই। তাদের সিয়াম রাখার দরকার নাই মানে পরকালে সলাতবিহীন সিয়াম দ্বারা তারা উপকৃত হতে পারবে না। এবার দলিল নেন। নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ওনার সিলসিলা সাহিয়ার মধ্যে নিয়ে এসেছেন, আল্লাহ রাসূল বলেছেন, ফাইন রুদ্দাত সলাতু রুদ্দাত সাইরু আমালিহি ওয়াইন কুবিলাত সলাতু কুবিলাত সাইরু আমালিহি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে তার যদি সলাত কবুল হয় তাহলে বাকি আমল কবুল হবে, আর যদি সলাত কবুল না হয় বাকি কোনো আমল কবুল হবে না। তাহলে কি সিয়াম টিকবে? আগে তো সলাত, পরে সিয়াম। যার পাঁচ ওয়াক্ত সলাত কবুল হবে তার বাকি আমল কবুল হবে, যার পাঁচ ওয়াক্ত সলাত কবুল হবে না তার বাকি আমল কবুল হবে না। এইটা হলো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সলাত পড়ে তার বেলায় বলা হয়েছে তার সলাত যদি কবুল হয়, কিন্তু যে ব্যক্তি পড়ে না তার বেলায়।